এই ঘটনা শুনলে পশম দাঁড়িয়ে যাবে, মন থেকে শুনলে চোখ দ্বারা পানি আসবে। তার আগে এমন ঘটনা পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। বুখারাতে একজন দোকানদার বাস করতেন। তার স্ত্রী খুব সুন্দরী ও নেককার ছিল। তার ঘরে প্রায় বারো পনেরো বছর ধরে এক ছেলে পানি দিয়ে যেত। একদিন পানি দিতে এসে সে ওই মহিলার হাত ধরে ফেলল। এরপর কামভাব নিয়ে তার হাত চটকিয়ে বেরিয়ে গেল। মহিলা খুবই বিচলিত হলেন এই ভেবে যে ছেলেটা প্রায় পনেরো বছর আমাদের ঘরে আসা যাওয়া করছে, অথচ শেষ পর্যন্ত এমন করতে পারল সে। এটা ভেবে মহিলা কেঁদে দিল এবং খুব গম্ভীর হয়ে রইল। ইতোমধ্যে স্বামী ঘরে এসে দেখল তার স্ত্রী কাঁদছে। সে তাকে কারণ জিজ্ঞেস করল, জানতে চাইল কেন সে কাঁদছে। মহিলা স্বামীর কাছে সব খুলে বলল। এবার স্বামীও কাঁদতে শুরু করল। স্ত্রী বলল, তোমার আবার কি হল, তুমি কাঁদছ কেন? স্বামী বলল, দোষ ওই ছেলের না, আমার। স্ত্রী বলল, কিভাবে? স্বামী উত্তর দিল, আজ এক মহিলা চুড়ি কিনতে এসেছিল। সে চুড়ি পছন্দ করে আমাকে বলল তার হাতে পরিয়ে দিতে। চুড়ি পরাতে গিয়ে অনুভব হল তার হাত খুব মোলায়েম ও সুন্দর, তাই আমি কামভাব নিয়ে তার হাত চটকিয়ে দিয়েছিলাম। এর বদলা হিসাবে ওই ছেলে তোমার হাত চটকিয়েছে। এরপর ওই লোক বলল, আমি তাওবা করছি, আর জীবনেও এমন গুনাহ করব না। এরপর বলল, আজকের পর ওই ছেলে যদি কখনো এমন করে তাহলে অবশ্যই আমাকে জানাবে। পরের দিন সেই ছেলে আবার আসল। এসেই মহিলার সামনে কাচুমাচু হয়ে বলল, গতকাল আমি শয়তানের ধোকার পরে গিয়েছিলাম, তাই আমার দ্বারা এমন গুনাহ হয়ে গেছে। খালিস দিলে তাওবা করেছি, আর কখনো এমন হবে না। আপনি দয়া করে আমাকে মাফ করে দিন। এখন দেখুন, ওই ব্যক্তি যেমন পরনারীর সাথে আচরণ করেছে, তার স্ত্রীর সাথেও আরেকজন তেমন আচরণ করেছে। আবার সে যখন তাওবা করেছে তখন অন্যজনও সাথে সাথে তাওবা করেছে। এই ঘটনা হতে কি শিক্ষা পেলাম সবাই কমেন্ট করে জানান।